শহরে দীঘায় নিউ দিঘা সর্বজনীন দুর্গোৎসব কমিটি মণ্ডপে চলছে মহাঅষ্টমীর অঞ্জলি। উত্তরাখণ্ডের এক মন্দিরের আদলে তৈরি এবারে দুই দশক পার করে কুড়ি বছরে এই পুজো। সরাসরি চলে যাব সহকর্মী বিষ্ণুর কাছে। বিষ্ণু, শুভ অষ্টমী। দীঘা সর্বজনীন, নিউ দীঘা সর্বজনীনের অষ্টমীর সকালের কি ছবি?
দেখো, তোমাকে প্রথমে জানাই অষ্টমীর শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নিউ দিঘা সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার চব্বিশ বছর পদার্পণ করলো। ইতিমধ্যে দেবীর যে অপরূপ মূর্তি কিন্তু আমরা সেই সঙ্গে শ্রীপদ বাংলা সমস্ত দর্শক দেখাচ্ছি, আর সঙ্গে সঙ্গে কিন্তু দেখো লকাট বাজার সঙ্গে সঙ্গে কিন্তু অঞ্জলি শুরু হয়ে গেছে। এখানে দেখে বাড়তি পাওনা, তুমি বলো যে দিবুদা দীপুদা মানে দীঘা পুরী দার্জিলিং, সেই জায়গায় কিন্তু পর্যটকদের একটা বাড়তি পাওনা দীঘার সমুদ্র আর অপরদিকে কিন্তু এই প্যান্ডেল, তার থেকে কিন্তু বলা যেতে পারে বাড়তি পাওনা এবারে কিন্তু দীঘার জগন্নাথ মন্দির। তুমি দেখতে পাচ্ছ মণ্ডপের সামনে বহু পর্যটক থেকে আরম্ভ করে স্থানীয় মানুষ তারা কিন্তু অঞ্জলি প্রদানের জন্য ভিড় করে দাঁড়িয়ে আছেন। এবং আমরা একটু যদি মন্দিরের উপরের ছবিটা দেখাই, তুমি দেখতো এখানে কিন্তু ঝাড়বাতি ঝাড়লণ্ঠন, এটা কিন্তু উত্তরাখণ্ডের একটি মন্দিরের কিন্তু এখানে পুজোর মণ্ডপের তৈরি হয়েছে। সকাল থেকে দেখা যাচ্ছে যেমন পর্যটকের ভিড়, তেমনি বেলা বাড়ার সাথে সাথে সেখানে অঞ্জলি প্রদানের জন্য পর্যটক সহ স্থানীয় মানুষ তারা কিন্তু এসেছে। আমি একজন সঙ্গে কথা বলার চেষ্টা করব। দিদি, কোথা থেকে, কোথায় নাম, কি নাম আপনার, কোথা থেকে আসছেন?
আমার নাম চুমকি ঘোষ চক্রবর্তী, আমরা বেলেঘাটা থেকে আসছি, কলকাতা।
কলকাতা থেকে দীঘা একসঙ্গে, যেটা দীঘাপুরি দার্জিলিং বলা হয়, সেই জায়গায় পুজো দিতে এলেন, কেমন লাগছে, কি বলবেন?
ভীষণ ভালো, এখানে একটা বাঙালি যে হাব, মনের যে একটা অনুভূতি, এটা এখানে এসে খুব ভালো মানে ফিল করছি। কারণ কলকাতা ছেড়ে আসলে একটু কষ্টই লাগছে। এটা আমাদের প্রথম দীঘা ঘোরা, এখানে এসে মাকে যে দর্শন করতে পারছি বা এই যে একটা বাঙালি পরিবেশ তৈরি হয়েছে, এটা আমরা ভীষণ খুশি।
প্রথম তো অঞ্জলি দিতে খালি পেটে, এরপরে সারাদিনে খাওয়া দাওয়ার কি প্ল্যান থাকছে?
একেবারে বিষ্ণু, নিউ দীঘা সর্বজনীন আজ আনন্দে, নিত্য নতুন ভাবনায় বর্ণময়। সঙ্গে থাকো বিষ্ণু। বাংলার উত্তরে আলিপুরদুয়ার হ্যামিল্টনগঞ্জ অগ্রগামী, অগ্রগামীর পুজো এবছর তাদের মণ্ডপে ছেলেবেলার ছোঁয়া, খেলনা, সেই ভাবনায় তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জায়। সুদীপ সরাসরি। সুদীপ, শুভ অষ্টমী। হ্যামিল্টনগঞ্জ অগ্রগামীর এবারের পুজোয় মানুষ মণ্ডপমুখী আনন্দে, উচ্ছ্বাসে, উন্মাদনায় কি ছবি উঠে আসছে?
দেখো, সবাইকে মহাঅষ্টমীর শুভেচ্ছা। আমার ক্যামেরাম্যান বিবেককে বলবো দেখাতে একটু, এই যে হ্যামিল্টনগঞ্জ অগ্রগামী সংঘ, এরা কিন্তু যে আমাদের নব্বই দশকের যে খেলাগুলো অনেকে কিন্তু আমরা যে খেলতাম, যে আজকাল ডিজিটাল যুগে কিন্তু যেটা হারিয়ে যেতে বসেছে সেগুলো কিন্তু তুলে ধরছে। যেরকম কানামাছি ভোব, হয়তো এখনকার যারা অনেকে আছে তারা কিন্তু জানেও না কিন্তু যে কানামাছি ভোব খেলা হতো। এই যে লাটিম খেলা, এমনকি বিভিন্ন রকম যে খেলা খেলনাগুলো সেগুলো কিন্তু তারা পুজো মণ্ডপে কিন্তু তুলে ধরে ধরেছে। হ্যাঁ, বরাবরই লক্ষ্য করেই এরা কিন্তু একটা অন্যরকম থিম চিন্তা ভাবনা করে। এই লুডো খেলা, দাবা খেলা এবং কি বিভিন্ন রকম যে খেলনাগুলো রয়েছে, আমি আমরা একটু ক্যামেরাম্যানকে বলবো একটু মণ্ডপের দিকে প্রবেশ করাতে। এবং বর্তমানে কিন্তু এই অষ্টমীর চলছে। এই যে হাডুডু খেলা, কুমির তোর জলে নেমেছি, এইসব যে খেলনাগুলো, যে খেলাগুলো যেগুলো কিনা নব্বই দশকের যে খেলা ছিল, যেখানে এখন না, এই যে এখন বর্তমানে পুজো চলছে মণ্ডপে, থাকছে অষ্টমী অষ্টমীর অষ্টমীর পূজা চলছে মণ্ডপে।
একেবারেই খেলনাকে তুলে ধরা হয়েছে এবার পুজোর ভাবনায়। আলিপুরদুয়ার হ্যামিল্টনগঞ্জ অগ্রগামীর পুজো মণ্ডপের ছবি দেখছিলেন আপনারা। একই সঙ্গে শোভাবাজার রাজবাড়ি, হ্যামিল্টনগঞ্জ অগ্রগামী, আলিপুরদুয়ার বেলুড় মঠ, জয়রামবাটি মাতৃমন্দির, সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আপনাদের নিয়ে গিয়েছিলাম নিউ দীঘা সর্বজনীনে। ধন্যবাদ সকলকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।